দেখো এখানে আমি হচ্ছে গিয়ে আলু কেটে নিছি, রাত বাজে কয়টা তখন, 10:30টার মতো। তো তখন হচ্ছে গিয়ে ভাগ্নি বলতেছে যে আলু ভেজে খাবে। তো তখন আর এত কিছু করতেও মনে চাচ্ছিল না, আর এটা বানাইলে এত মজা লাগে, তো ভাবলাম এটাই বানাই। দিয়ে দিছি পরিমাণ মতো, মানে আমার আলুতে যতটুকু মরিচের গুঁড়া লাগে, একটু হলুদের গুঁড়া, লবণ আর একটু হালকা হাফ প্যাকেটের মতো ম্যাজিক মশলা। তারপরে এটাতে আমি হাতও লাগাইনি, যে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। এটা মাখানোর কোনো প্রয়োজন হয় না, এটা ঝাঁকালেই সুন্দরভাবে মিক্স হয়ে যায়। যেটাতে আমি হাতই দেই নাই, শুধু আলুগুলো কাটছি এই। তারপরে হচ্ছে গিয়ে এই যে মাখানো শেষ সুন্দর করে। তারপরে আমি কড়াই নেব, কড়াইয়ে তেল দিয়ে দিব। আলুগুলো হচ্ছে গিয়ে ডোবা তেলে ভাজবো, এই যে আলুগুলো। আর এখানে আমি নিয়ে নিছি কড়াই, কড়াইয়ের মধ্যে তেল, এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়ানাড়ি করে ভাজতেছিলাম। আর হচ্ছে গিয়ে টমেটোর সস আর প্লেট তো রেডি। আর এই যে এরই মধ্যে আমার কয় মিনিট, 10 মিনিট আমি মিডিয়াম আঁচে হচ্ছে গিয়ে ভেজে তুলে নিছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট। আলু জিনিসটাই টেস্ট, মানে যেইভাবেই রান্না করি না কেন অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। তো এই যে মাঝখানে আমি সস নিয়ে নিছি। এই যে এখন আমরা দুইজন হচ্ছে গিয়ে খেতে বসছি। তখন মনে হয় রাত 11টা প্রায় বেজে গেছিল। পরে এই যে আমার ভাগ্নির হাত, এই যে দেখো লোভনীয় লাগতেছে, তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।